স্বাগত জানাচ্ছি। Bangladesh Now এর পক্ষ থেকে নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একটি সংবাদ। ইন্টারনেট বন্ধ নিয়ে যে প্রশ্নগুলো দীর্ঘদিন ধরে আলোচনা ও বিতর্কের কেন্দ্রে ছিল, তার একটি নতুন দিক আজ প্রকাশ্যে এসেছে। গত জুলাই-আগস্টে দেশের ইন্টারনেট বন্ধ হওয়া কোনো দুর্ঘটনা ছিল না বলে জানিয়েছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এবার এ বিষয়ে বিস্তারিত জানব। গত বৃহস্পতিবার ১৯শে ডিসেম্বর সাংবাদিকদের সামনে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য প্রকাশ করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি জানান, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশে ওই সময়ে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল। গত বৃহস্পতিবার ১৯শে ডিসেম্বর সাংবাদিকদের সামনে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য প্রকাশ করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি জানান, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশে ওই সময় ইন্টারনেট বন্ধ করা হয়। তাজুল ইসলাম আরও বলেন, ইন্টারনেট বন্ধের মাধ্যমে সরকারের একটি বিশেষ উদ্দেশ্য ছিল গণহত্যার ঘটনা ধামাচাপা দেওয়া। এটি ছিল পরিকল্পিত পদক্ষেপ। চিফ প্রসিকিউটরের কথায় উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। তিনি বলেন, ইন্টারনেট বন্ধের ঘটনাকে কেন্দ্র করে ডেটা সেন্টারের অগ্নিকাণ্ড সহ বিভিন্ন গল্প সাজানো হয়েছিল, যা জনগণকে বিভ্রান্ত করার একটি সুপরিকল্পিত প্রচেষ্টা ছিল। ইন্টারনেট বন্ধের বিষয়ে সাবেক প্রতিমন্ত্রী পলকের ভূমিকা নিয়ে তদন্তে আরও জানা গেছে, তিনি দাবি করেছিলেন ডেটা সেন্টার পুড়ে যাওয়া এবং কেবল ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ইন্টারনেট সেবা বিঘ্নিত হয়। যদিও এসব দাবির কোনো সত্যতা প্রমাণিত হয়নি। তদন্তে উঠে এসেছে, দেশব্যাপী ইন্টারনেট বিচ্ছিন্ন করার মূল কারণ ছিল কোটা সংস্কার আন্দোলন দমন। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের একটি প্রাথমিক প্রতিবেদনে বলা হয়, কোটা সংস্কার আন্দোলনের সময় পুরো দেশের ইন্টারনেট বন্ধ রাখার সিদ্ধান্ত সরকারের উচ্চ পর্যায়ে থেকেই নেওয়া হয়েছিল। তৎকালীন সময়ে ইন্টারনেট বন্ধ করা নিয়ে পলকের কথাবার্তাও সন্দেহজনক ছিল। মহাখালীর ডেটা সেন্টার ক্ষতিগ্রস্ত হয়েছে এমন গল্প শোনানো হলেও তদন্তে এর কোনো সত্যতা পাওয়া যায়নি। পলকের বক্তব্যে ইন্টারনেট বিচ্ছিন্নতার বিষয়ে বিভিন্ন দৃষ্টিকোণ উঠে এসেছে। তিনি বলেন, আমরা কখনোই ইন্টারনেট বন্ধ রাখার পক্ষে না, কিন্তু দেশের জাতীয় ও নাগরিক নিরাপত্তার প্রয়োজনে কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল। তিনি আরও দাবি করেন, দেশের জরুরি সেবা এবং কেপাইভুক্ত প্রতিষ্ঠানগুলোতে ইন্টারনেট সেবা চলমান ছিল। ইন্টারনেট বন্ধের এই ঘটনা কেবল প্রযুক্তিগত নয়, বরং রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে এটি এক গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রশ্ন রয়ে গেছে, সঠিক তথ্য না দিয়ে জনগণকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে কি এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছিল?
তাজুল ইসলামের বক্তব্য অনুসারে এ সিদ্ধান্তের মাধ্যমে গণতান্ত্রিক পরিকাঠামো এবং তথ্য প্রবাহের উপর একটি বড় আঘাত করা হয়েছিল। ইন্টারনেট বন্ধের এই ঘটনায় নতুন মোড় এনে দিয়েছে পলকের স্বীকারোক্তি। এটি শুধু প্রযুক্তি ব্যবস্থাপনার ব্যর্থতাই নয়, বরং সরকারের একটি সচেতন রাজনৈতিক সিদ্ধান্ত ছিল, এমনটাই স্পষ্ট করছে সংশ্লিষ্ট তথ্য। বাংলাদেশ নাওয়ের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।